হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, বাট আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমরা যাব সোনার দোকানে বাবানের জন্য রূপোর চুড়ি আনার জন্য। তো আমি রেডি হয়ে লাইটটা অফ করে দিয়ে আমি বাইরে দেখো চলে এসেছি ঘরের দরজা দেওয়ার জন্য। তো দেখো ওইদিকে বাবানের জুতোটা পরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ঘর ঘরের দরজা দিয়ে আমিও ঘর থেকে বেরিয়ে গেলাম রাস্তায় যাওয়ার জন্য বাজারে। তো দেখো এদিকে দেখো বাবান আর আমার শাশুড়ি মা আগে আগে আমাকে রেখে চলে গিয়েছে। তো দেখো বাবানের এখন ইচ্ছা হলো যে আমার হাত ধরে হাঁটার। তো দেখো আমার হাত ধরে হাঁটছে, হাঁটতে হাঁটতে বাবানের প্রচুর কষ্ট হয়ে গেছে, তার জন্য ঠাম্মিকে বলছে যে ঠাম্মি কোলে নাও। তো ঠাম্মি কোলে নিল। আর এদিকে দেখো আমাদের এদিকে বৃষ্টি হওয়ার কারণে প্রচুর জল জমে গিয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো। আর দেখো আমার বাবানের তারই মধ্যে খিদে পেয়ে গেছে, তো তার জন্য কিছু খাবার খেয়ে নিল। আর এদিকে আবারও কোলে উঠছে, একটু যাচ্ছে একটু কোলে উঠছে, একটু যাচ্ছে একটু কোলে উঠছে। তো আমরা দেখো সোনার দোকানে চলে এসেছি। তো চলে আসার পর আমরা বলছিলাম যে আগের দিন যে চুড়িটা বানাতে দিয়েছিলাম সেই চুড়িটা দেখানোর কথা বলছিলাম। তো উনি তখন আমাদের দেখাবে বলে বের করছিল। আর এদিকে দেখো বাবা আর আমি আমার শাশুড়িমা একটু হাসাহাসি করে নিচ্ছিলাম। তারপর উনি আমাদের চুড়িটা বের করে দিল। তো ওই যে দেখছি আমরা চুড়িটা, চুড়িটা খুবই সুন্দর। তো বাবান চেষ্টা করছিল একা একা পরার জন্য। তো দেখো ও তো পরছে, তো নিজে তো পরতে পারে না, ছোটো মানুষ। তো আমরা বললাম যে বাবান আমরা পরিয়ে দিই। তারপরে এক হাতে পরিয়ে দিয়েছি আর এক হাতে ও নিজে নিজেই পরছে। দেখো আমরা একটু টাইট করে দিলাম যে চুড়িটা যাতে পড়ে না যায়, যেহেতু একটু বেশি বড় করেই তৈরি করা হয়েছিল, যেহেতু ও তো একটু বড় হবে তার জন্য। তো
তো গাইস, চুড়িটা আমাদের নেওয়া হয়ে গেছে। তো নেওয়া হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছি। তো বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা।